কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম উল্টা বাড়িতে দিদি আর জাম্বুর অ্যানিভার্সারি উপলক্ষে।
সে
সেখানে আমাদের খুব একটা ভালো লাগে না, যার জন্য সেখান থেকে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
আর
সেখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসি একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা ছিল একদম পাহাড়ের পাশে, আর এই রেস্টুরেন্টের বাইরে ছিল সুন্দর একটা বাগান, যেখানে অনেক রকমের ফুল গাছ। আমরা আমাদের পছন্দ অনুযায়ী কিছু খাবার অর্ডার করে ফেলি, আর সেগুলো কিন্তু ইতিমধ্যে চলেও এসেছে।
ছিল
আমরা এখানে অর্ডার করে ডাল ফ্রাই, আর ছিল পনিরের সবজি, আর চিকেন চাউমিন, আর এক প্লেট ভেজ চাউমিন, সঙ্গে ছিল নান, আর হ্যাঁ সঙ্গে মাশরুম ছিল।
ছিলাম
আর একটা কথা না বললেই নয়, আজকে যেহেতু দিদি আর জামাইবাবুর অ্যানিভার্সারি ছিল, তো সম্পূর্ণ ট্রিটটাই ছিল দিদি আর জামাইবাবুর তরফ থেকে। এখানে যদি কেউ আমাকে খাবারের রেটিং দিতে বলতো, তাহলে আমি সবগুলোতেই দশে দশ দিতাম। সত্যি এখানকার খাবারগুলো অনেক টেস্টি আর অনেক ভালো ছিল। দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড আর এখানে জামাইবাবুর ফেস রিয়াকশনটা। খাবারটা এতটাই টেস্ট ছিল যে আমরা প্রত্যেকে প্রত্যেকের প্লেট কিন্তু একদম পরিষ্কার করে ফেলি।
তবে
তবে দুর্ভাগ্যবশত আমাদের কিন্তু কেকটা এখানেও কাটা হয় না।
যাই হোক,
কি আর করা যাবে, আমরা আজকে সারাদিনের ট্রিপ হিসাবে বেরিয়েছিলাম, তবে সবে বাজে দুটো, তাই আমরা সবাই মিলে প্ল্যান করলাম আমরা যাব এখন সামসিং। সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম আর সবাই মিলে পৌঁছে গেলাম সেই জায়গাতে। এখানে সুন্দর একটা নদী ছিল, যেখানে অনেক পাথর ছিল আর পরিষ্কার জল ছিল। সত্যি বলতে জায়গাটা অনেকটা খাড়া হলেও অনেক সুন্দর ছিল। তবে যাই হোক, আমি এখানকার যে ভিউ পয়েন্টটা ছিল, মানে I love Samsing যে লেখা ছিল, সেটার আর ভিডিও বা ফটো কোনোটাই তুলতে পারিনি। আর এই ভিডিওটা আমি অনেক আগেই আপলোড করে দিয়েছিলাম। এই ভিডিওটা আমরা এখানেই এসে সবাই করেছিলাম। তারপর কিন্তু আমরা আর বেশি দেরি করি না, সবাই মিলে চলে যাই বাড়ির রাস্তায়। আর এখানে বাড়িতে যাওয়ার পথে আমার বরমশাই আমার হাতে তার জুতো জোড়া ধরিয়ে দিয়েছে। এখান থেকে যখন বেরিয়েছিলাম ভেবেছিলাম ওপরে যে ভিউ পয়েন্টটা ছিল সেখানে আমরা কেকটা কাটবো। জাম্বু এতটাই লজ্জা পাচ্ছিল যে গাড়িটা আর সেখানে দাঁড় করায়।
তার
তারপর আমরা রাস্তায় এরকম একটা ফাঁকা জায়গা, চারপাশে ছিল চা পাতা বাগান, সেখানে আমরা দাঁড়িয়ে পড়ি। এখানেই এখন আমরা কেকটা কাটবো। আর কেকটার অবস্থা দেখতেই পাচ্ছ, গাড়িতে থেকে থেকে কেকটার অবস্থা নাজেহাল, কেকটা প্রায় গলেই গেছে।
অবশেষে
অবশেষে আমরা কিন্তু এই জায়গাতে এসে কেকটা কাটি। আর কেকটা কাটার পর একজন আরেকজনকে খাইয়ে দেওয়ার পর আমরা সোজা রওনা দিই বাড়ির দিকে। এখন বাজে প্রায় চারটে কি সাড়ে চারটে। এখান থেকে বাড়ি যেতে আমাদের প্রায় এক ঘন্টা লেগে যাবে।
আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমরা কে কে এই জায়গাতে ঘুরতে গিয়েছিলে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার পরের ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওতে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য।